এগারোটা নাগাদ কমলেশ্বরী কালীবাড়ির দুর্গা প্রতিমা বিসর্জন করা হয়। এদিন রাতে এভারগ্রিন সামাজিক সংস্থার সদস্যরা পঞ্জিকার মতে এবং পুরোহিতের নির্দেশে কমলেশ্বরী কালীবাড়ির দুর্গা প্রতিমা বের করে কমলপুর শহরের একাংশ পথ পরিক্রমা করে ধলাই নদীর দশমী ঘাটে দুর্গা প্রতিমা বিসর্জন করে। দুর্গা প্রতিমা বিসর্জনের সময় কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা সহ এভারগ্রিন সামাজিক সংস্থার সভাপতি পিন্টু শর্মা, অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা বলেন, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা তিনি বলেন, কমলেশ্বরী কালীবাড়ির দুর্গাপূজা নিয়ম নীতি মেনেই হয় এবং নিয়ম মেনেই এখন মায়ের বিসর্জন দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। গতকাল বিজয়া দশমীর রাত সাড়ে এগারোটা নাগাদ কমলেশ্বরী কালীবাড়ির দুর্গা প্রতিমা বিসর্জন করা হয়। এদিন রাতে এভারগ্রিন সামাজিক সংস্থার সদস্যরা পঞ্জিকার মতে এবং পুরোহিতের নির্দেশে কমলেশ্বরী কালীবাড়ির দুর্গা প্রতিমা বের করে কমলপুর শহরের একাংশ পথ পরিক্রমা করে ধলাই নদীর দশমী ঘাটে দুর্গা প্রতিমা বিসর্জন করে। কমলপুর থেকে দেবজিৎ গুহরায়ের রিপোর্ট, News Vanguard. নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।